আসসালামু আলাইকুম, সবাইকে আমার সালাম। আমি আজকে আপনাদেরকে এই যে একটা ফুল দেখাবো, এই ফুল দিয়া বশীকরণ করা হয়। কেমন? আপনি কোনো মেয়েকে ভালোবাসেন, তাকে আনতে পারতেছেন না, তাকে বশ করবেন, এ ফুল দিয়ে যদি তার হাতে দেওয়া যায়, তাহলে সে আপনার বশ হবে। 24 ঘন্টা, 24 ঘন্টায় গ্যারান্টি বশ হবে আপনার জন্য। পাগল হয়ে যাবে, ছুটে আসবে। আপনাকে যদি না দেখে তাহলে ছুটে আসবে আপনার কাছে। আপনাকে না দেখলে সে থাকতে পারবে না। ফোন দিবে, ফোনে যোগাযোগ করবে, যে আপনি বলবেন সেই আপনার সব কথাই শুনবে। শুধু আপনাদের যদি কারো প্রয়োজন হয় যোগাযোগ করবেন, এই নাম্বার দেওয়া আছে, নাম্বারের সাথে যোগাযোগ করবেন। আপনাদের প্রয়োজন হইলে ফোনে কথা বলতে পারবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করবেন। আমরা 100 ভাগ গ্যারান্টি দিয়ে আপনার কাম যতটুকু করার ইচ্ছুক আমরা করে দিব।